Dual citizenship policy. Bangladeshi কোনো সরকারি চাকরিজীবী বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণে কি চাকরি চলে যায়? চলুন এ বিষয়ে আজকে আমরা আরও একটু স্পষ্ট হই। সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর অনুচ্ছেদ চল্লিশ মোতাবেক কোনো সরকারি কর্মচারী বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারবে না। উক্ত বিধান লঙ্ঘন করিয়া বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করিলে সরকার বা ক্ষেত্রমতো বা নিয়োগকারী কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারীকে কারণ দর্শাইবার যুক্তিসঙ্গত সুযোগ প্রদান করিয়া তাহার চাকরি অবসানের আদেশ প্রদান করিতে পারবে। তার মানে তার চাকরি কিন্তু চলে যাবে। তো এখানে আরও একটু বিস্তারিত জেনে নিই, আরও বিস্তারিত কি বলা আছে অনুচ্ছেদ চল্লিশে। আপাতত বলবৎ অন্য কোনো আইনে যাহা কিছুই থাকুক না কেন, কোনো সরকারি কর্মচারী বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করিতে পারিবে না। তার মানে এটা করলেই কিন্তু সরকারি চাকরি আইন ভায়োলেট হয়ে গেল। কোনো কর্মচারী উপধারা একের বিধান, অর্থাৎ ওই যে গ্রহণ করতে পারবে না সেই বিধান, বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করিলে সেই বিধান লঙ্ঘন করিয়া যদি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে, সরকার বা ক্ষেত্র মত নিয়োগকারী কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারীকে কারণ দর্শাইবে যুক্তিসঙ্গত সুযোগ প্রদান করিয়া, যুক্তিসঙ্গত সুযোগ দিবে তাকে, তাকে কৈফিয়ত তলব করা হবে, তার কাছ থেকে জবাব চাওয়া হবে, অতঃপর চাকরি হইতে অবসান করতে পারবে। তার মানে এখানে কিন্তু একটি ফাঁক ফোকর আছে, সেটি হচ্ছে আপনাকে কোনো কারণ দর্শানো ছাড়া বা আপনার কাছ থেকে কোনো জবাব পাওয়া ছাড়া চাকরি সরাসরি আপনার চাকরি বাতিল করে দিতে পারবে না। কারণ দর্শানো বা উত্তর চাইবে, উত্তরের জবাব নিয়ে তারপরে উপধারা দুইয়ের বিধান বা উপধারা দুইয়ের অধীন আদেশ প্রদানের ক্ষেত্রে কোনো বিভাগীয় কার্য দ্বারা রুজু করিবার প্রয়োজন হইবে না। ও এখানে আবার একটা ব্যাপার আছে, আপনার এই যে যে কথাটি বলছে যে কারণ দর্শাইবার যুক্তিসঙ্গত সুযোগ দিবে, তো সেই সুযোগ দেওয়ার ক্ষেত্রে আবার বিভাগীয় কোনো মামলা করার প্রয়োজন হবে না। উপধারা দুইয়ে যে কথাটা আছে ও সেটি চূড়ান্ত, অর্থাৎ জবাব নিবে, জবাবের উত্তরে যদি দেখা যাচ্ছে হ্যাঁ বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছে, তাহলে তার চাকরি চলে যাবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে, আরও বিস্তারিত জানতে আপনি কিন্তু ভিডিও কমেন্ট সেকশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ভিজিট করতে পারেন। সেখান থেকে এই যে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এই সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। সেখানে গিয়ে আপনি দশম অধ্যায় সরকারি কর্মচারীর অনুসরণীয় নীতি, আচরণ ও শৃঙ্খলা, এই যে যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি অনুশীলন করলে এ সংক্রান্ত আরও বিস্তারিত জেনে নেবেন। সেখানে আরও জানতে পারবেন বিভাগীয় কার্যধারা কীভাবে পরিচালিত হবে, দণ্ড কীভাবে হয়, ক্ষতিপূরণ আদায় পদ্ধতিটা কি, আপিল, রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত আদেশ আপিলযোগ্য নয় সে বিষয়ে পুনর্বিবেচনা, পুনঃ পুনর্বীক্ষণ, বরখাস্তকৃত কর্মচারীর পুনরায় নিয়োগের ক্ষেত্রে নিষেধাজ্ঞা, অর্থাৎ এই যে যে আদেশটি আছে, এই যে যে নীতিটি আছে সেটি মূলত ইয়ে করা হবে। তবে এই যে দ্বৈত নাগরিকের ক্ষেত্রে অথবা যে নীতিটি বা যে ইটি বলা হচ্ছে, এটি কিন্তু আসলে খুব স্ট্রিক্ট। এটিতে এটি এটিকে বলা হচ্ছে যে কোনো বিভাগীয় কাজ মামলায় রুজু হবে না, জবাব পাওয়া মাত্রই তাকে চাকরি হইতে অবসান করা হবে। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন।